হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এটা হচ্ছে ঈদের দিনের এক ব্লগ, আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও চলে এলাম। যাই হোক, ঈদের দিন সকাল সকাল উঠে গরুটাকে দেখতে চলে গিয়েছিলাম। গোসল টোসল করিয়ে সবাই নামাজ পড়ার জন্য চলে গেছে। ওই ফাঁকে আমিও একটু রেডি হয়ে নিলাম, ফ্রেশ হয়ে। যাই হোক, আমার এই যে টুনটুনি বুড়িটা উঠে গেছে এবং সে খুবই খুশি। তার নানা ভাই তার জন্য নামাজ পড়ে আসার সময় বেলুন নিয়ে এসে দিয়ে গেছে বাসায়। ওইদিকে সে তার বড় বোনকে দিতেছিল এবং আমরা সবাই মিলে চলে যাইতেছিলাম কোরবানি যেখানে হবে সেখানে দেখার জন্য বাসার সামনে। বাসার সামনে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে কি ভাল লাগতেছিল। এটা ছিল আমার ফুপুর একটি কোরবানি ছাগল। এটা দেখে আদিবা আনায়া দুইজন একটু আদর করে দিল। ওই দিকে এই যে আমাদের গরুটা নিয়ে আমার আব্বা চলে এসেছে। এই যে এখন ভাই গরুটা দেখে এত মানে ভয় পেয়ে গিয়েছিলাম, গরুটা ছোটাছুটি শুরু করে দিয়েছিল, ক্যামেরাটাও প্রায় উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। ঈদের দিন এক অনুভূতি কাজ করে। এই তো কি, এখন আমি প্রায় দূরে চলে গিয়েছিলাম একটু ফাঁক জায়গায়। যাই হোক, ওইদিকে আমাদের মোহাম্মদটা টুনটুনিটা চলে এসেছে। আমি আসলে ভিডিওটা কাট করতে ভুলে গিয়েছিলাম। তারপরে দেখুন কি একটা অবস্থা। ওই গরু দেখে ভয় পেয়ে একদম ক্যামেরা কোথায় আছে সেটাই চিন্তা করিনি। এই যে আমাদের মোহাম্মদ চলে এসেছে গরুর কাছাকাছি, সে খুবই খুশি গরু দেখে, তো সে খুবই খুশি। সে নিজে হাট থেকে গরু চয়েস করে নিয়ে আসছে তার দাদা বাবার সাথে। এই যে মোহাম্মদ তার বোনকে নিয়ে আসছে তার ফুফাজির সাথে। এবং আমার নাস্তা ছিল নবাবী সেমাই, ছিল চিকেন পাস্তা, ছিল হচ্ছে চিকেন, ভেজিটেবল নুডলস, সব কিছু আলহামদুলিল্লাহ গোছগাছ করে নিয়েছিলাম সকালের জন্য। নামাজ পড়ে এসে সবাই খাওয়ার জন্য রেডি, কোরবানি শেষ ওইদিকে। এবং এই যে মোহাম্মদ এবং তার মাম্মাম চলে এসেছে আমাদের বাসায়, আমার ছোট ভাইয়ের ওয়াইফ এবং হচ্ছে আমার একমাত্র ভাতিজা মোহাম্মদকে সবাই মোটামুটি চিনেন। এবং দুপুরের প্রস্তুতি চলতেছিল, আমি রোস্টটা বসিয়ে দিলাম এবং সবজি, যেহেতু আমার ছোট বেবি আছে তাই তাড়াতাড়ি কাজগুলোকে সারতে হয়। ওইদিকে আবার চলে গিয়েছিলাম বাসার সামনে কোরবানি হচ্ছে দেখার জন্য। এই যে তারা আমার কাছে আসলে সব ছোট ভাই ছিল এখানে, পান খাইতে চাইতেছিল, তাদের জন্য পান নিয়ে চলে গিয়েছিলাম। এইদিকে এই যে তারা খুবই মজা করে আসলে গরু কাটতেছিল। এটাই হচ্ছে আসলে ঈদের মজা, কুরবানি ঈদের। যাই হোক, এখানে ছোট ভাই ছিল, কাজিন ছিল, দুটা ভাস্তা ছিল, মোটামুটি সবাই ছিল। ওইদিকে আবার চলে এলাম দুপুরের রান্নাটা শেষ করার জন্য। এখানে আমি পোলাও রান্নার জন্য সব কিছু বসিয়ে দিলাম। পোলাও রান্না করার আগে চালগুলাকে অন্তত 15 মিনিট ভিজিয়ে রাখবেন। পোলাওটা এত সুন্দর আর এত ঝরঝরে হয়েছিল। আমার বরাবরই পোলাও আলহামদুলিল্লাহ ভালো হয়ে থাকে। এটা আমার নিজের হাতে তৈরি করা, ঘি দিয়ে দিলাম, সকল কিছু রেডি করতেছিলাম। আর ওইদিকে আদিবার আব্বু আসলে ঘুমিয়ে গিয়েছিল, কারণ আগের দিন সে অনেক জার্নি করে এসেছিল, প্রায় 13 ঘন্টা, তাই তাকে আর ডিস্টার্ব করা হয়নি। ওইদিকে এই যে কোরবানির মাংস চলে এসেছে, সব কিছু গোছগাছ করে দুপুরে খাওয়ার জন্য তাকে ডেকে নিলাম এবং টেবিলটাকে গুছিয়ে নিলাম। পোলাও ছিল, রোস্ট ছিল, সবজি ছিল এবং ছিল হচ্ছে মজার বড়া। আসলে আদিবার আব্বু এত জার্নি করার পর তার এত শরীরটা টায়ার্ড ছিল, সেই জন্য আর তাকে বেশি একটা ডিস্টার্ব করিনি, আমরা ঘুমাতে দিয়েছিলাম তাকে। নামাজ পড়ে এসে নাস্তা করে সে একটা ঘুম দিয়েছিল। ছিল আমার ঈদের ব্লগ। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। সবাই পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।